আবারও আসলাম ভাই আপনাদের মাঝে। চলেন আজকে আপনাদের বাকালায় দেখাবো সৌদি বাকালায় দোকানে সবজির দাম কিরকম, এখন কি কি পাওয়া যায়। চলেন তাহলে দোকানের ভিতরে যাই, দেখা যাক কি পাওয়া যায়। ঠিক আছে। হ্যাঁ ভাই, সালাম আলাইকুম। हाँ प्याज कितना है भैया?
पाँच रियाल का है, दस रियाल का है, पाँच रियाल।
এ এ এ পাঁচ রিয়াল কা? দেখেন এইটা পাঁচ টাকা দাম, ঠিক আছে? হয়তো হয়তো দেড় কিলো হবো, পাঁচ টাকা দাম, ঠিক আছে? ও এই হলো পালং শাক, দুই টাকা আটি, ঠিক আছে? চলেন দেখায় আরো কি কি আছে, ঠিক আছে? এই হলো আপনার ধনিয়া পাতা আটি, এক রিয়াল, ঠিক আছে? এক রিয়াল। আপনি পেঁয়াজের পাতা আছে দেখেন, পেঁয়াজের আটি এরকম তিন আটি দুই রিয়াল। তারপরে আছে আপনার ফুলকপি, এই হলো ফুলকপি, দেখছেন এক একটা পাঁচ রিয়াল দাম, পাঁচ রিয়াল আছে, অনেকগুলোই আছে, অনেক কিছুই আছে। আপনার এই যে আলু আছে, আলু এইগুলো দেখতে পাচ্ছেন, আলু এরকম একটা বস্তা মনে করেন ছয় রিয়াল। পাতাকপি দেখেন, পাতাকপি পাঁচ টাকা পিস, এরকম পাতাকপি। তারপরে আপনার এই যে এগুলা কি বলে বাংলাদেশে, আপনার নামটা ভুলে গেছি, এগুলো হলো লাল মির্চি, ঠিক আছে? অনেক কিছুই আছে। হ্যাঁ, আপেল এগুলা দশ টাকা কিলো, এই যে আপেল দশ টাকা কিলো, এগুলো সব দশ টাকা কিলো। অনেক কিছুই আছে।
হাবিবি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যালো।
এই দেখেন টমেটো চার টাকা কিলো,
টমেটো ষাট টাকা কিলো।
ঠিক আছে, ঠিক আছে, পরবর্তীতে আবার জানাই দেবো, ঠিক আছে? ভালো থাকেন। আরো অনেক কিছুই আছে দেখানোর মতো, পরবর্তী আমি দেখাবো।